একজন সরকারি আধিকারিকের জীবনে সবথেকে বড় সাফল্য কি হতে পারে? পদোন্নতি, প্রভাবশালী দায়িত্ব, নাকি অবিচল নৈতিকতা বজায় রাখা? এ প্রশ্নের জবাব খুঁজতে হলে তাকাতে হয় হরিয়ানার আইএএস অফিসার অশোক খেমকার দিকে। চৌত্রিশ বছর দীর্ঘ প্রশাসনিক জীবনের অবসান হতে চলেছে আজ। তবে এই দীর্ঘ পথযাত্রা যেন এক বিরল দৃষ্টান্ত হয়ে রইল ভারতের আমলাতন্ত্রে। উনিশশো পঁয়ষট্টি সালের তিরিশে এপ্রিল কলকাতায় জন্মগ্রহণ করেন অশোক খেমকা। শৈশবেই প্রতিভার পরিচয় দিয়ে উনিশশো অষ্টআশি সালে আইআইটি খড়গপুর থেকে কম্পিউটার সায়েন্সে বিটেক শেষ করেন তিনি। তারপর Tata Institute of Fundamental Research থেকে কম্পিউটার সায়েন্সেই পিএইচডি করেন। এখানেই শেষ নয়, মাঝপথে এমবিএ ও আইন বিভাগ থেকেও ডিগ্রি অর্জন করেন তিনি। কিন্তু তার প্রকৃত পরিচয় শুধুই শিক্ষাগত যোগ্যতা নয়, বরং আদর্শনিষ্ঠা ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন মনোভাবে। উনিশশো একানব্বই সালের আইএএস ব্যাচের এই অফিসারকে তার কঠিন নৈতিকতার জন্য সর্বাধিক সাতান্ন বার বদলি করা হয়েছে। প্রতি ছয় মাস অন্তর অন্তর নতুন দায়িত্বে পাঠানো হয়েছে। কখনো কৃষি দপ্তর, কখনো আর্কাইভ, আবার কখনো পরিবহন বিভাগ। প্রশাসনিক শৃঙ্খলায় বদলির এ যেন এক পরিহাস। দু হাজার বারো সালে জাতীয় স্তরে প্রথমবার পরিচিতি লাভ করেন তিনি, যখন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর জামাই রবার্ট বঢরার একটি জমির মিউটেশন বাতিল করেন। ওই সিদ্ধান্ত তাকে খবরের শিরোনাম এনে দেয়। তবে পাশাপাশি প্রশাসনিক চাপে পড়তে হয় প্রবলভাবে। তারপর থেকে একের পর এক গুরুত্বহীন দপ্তরে বদলি। কংগ্রেস হোক বা বিজেপি, কোনো সরকারই তার নীতিকে সহ্য করতে পারেনি। দু হাজার তেইশ সালে হরিয়ানা সরকারের মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টারকে চিঠি লিখে দুর্নীতি দমন বিভাগে কাজের সুযোগ চান খেমকা। চিঠিতে লেখেন, আমি দুর্নীতিকে নির্মূল করতে চাই। কাজের ভারসাম্য না থাকলে সাধারণ মানুষের উপকার হয় না। যদি সুযোগ পাই, দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত যুদ্ধ শুরু হবে। প্রভাবশালীরাও রেয়াত পাবে না। তার এই অনমনীয়তা ও নৈতিক পরায়ণতা তাকে জনপ্রিয় করে তোলে জনসাধারণের কাছে। যদিও প্রশাসনিক মহলে তিনি হয়ে ওঠেন অস্বস্তিকর এক চেতনা। সতীর্থদের উদ্দেশ্যে একবার বলেছিলেন, যে গাছ সোজা হয়ে বড় হতে চায় সেটির ডাল আগে ছেঁটে দেওয়া হয়। তবে আমার কোনো আফসোস নেই, আমি ঠিক টিকে থাকব। গত বারো বছর ধরে তাকে মূলত কম গুরুত্বপূর্ণ দপ্তরে রাখা হয়েছে। এমনকি বিজেপি আমলেও তিনবার তাকে পাঠানো হয়েছে আর্কাইভ বিভাগে। সেখানে বাস্তবিক দায়িত্বপ্রাপ্তির সুযোগ সীমিত। অথচ একসময় পরিবহন দপ্তরের কমিশনার পদেও ছিলেন তিনি, কিন্তু সেখান থেকে মাত্র চার মাসে বদলি করা হয়েছিল। চাকরি জীবনের এই অমোঘ সমাপ্তি যখন সামনে, তখন অশোক খেমকা প্রমাণ করে গেলেন একজন সৎ আপোষহীন আমলা কিভাবে নিজের আদর্শকে আঁকড়ে ধরে থাকতে পারেন।
হয়তো পদে পদে বাধা এসেছে, সম্মান অনেক সময় অধরা থেকেছে, কিন্তু মানুষের চোখে তিনি হয়ে উঠেছেন এক আশার প্রতীক। ভারতের প্রশাসনিক জগতে তার নাম চিরকাল উচ্চারণ করা হবে একজন আদর্শবান ও সাহসী অফিসার হিসাবে, যিনি কোনোদিনই নীতির সঙ্গে আপোষ করেননি। এই ছিল অশোক খেমকা, আপোষহীন এক প্রশাসক যার চাকরি জীবনের সমাপ্তি ঘটল আজ।